আসসালামুয়ালাইকুম everyone, this is Mohammad Alfayazuddin Talukdar and she is Promi ma'am from Spoken Batch 172. So আজকে আমরা জানবো 11টা কমন শাকের বাংলা এবং ইংরেজি নাম। আমরা অনেকে এগুলোর বাংলা নাম জানি, কিন্তু ইংরেজিটা আসলে আমরা জানি না। তো চলুন ম্যামের কাছ থেকে এগুলোর ইংরেজিগুলো জানা যাক। Okay, so are you ready ma'am?
Yes, ma'am. Yes, sir.
Okay ma'am, let's see. একটু জোরে কথা বলবেন। সো ম্যাম, পালং শাক, এটার ইংরেজি কি হবে?
Spinach.
Spinach. ওকে, আমি কি ঠিক বলতেছি? স্পিনাচ।
Spinach.
ওকে ম্যাম, কচু শাক?
Colocasia leaves.
Okay, colocasia leaves.
Leaves.
Okay, সরিষা শাক?
Mustard green.
Okay, that's nice. Mustard green.
Green.
Okay, মূলা শাক?
মূলা শাক, radish leaves.
ওকে, রেডিশ লিভস। প্রত্যেকটাতেই পাতা আছে না? আচ্ছা, আমরা যদি বলি হেলেঞ্চা শাক?
Buffalo spinach.
কি spinach?
Buffalo spinach.
Buffalo spinach. আপনি না একটু আগে পালং শাকও বললেন স্পিনাচ।
<laughs> এটার নাম বাফালো স্পিনাচ।
ও ওকে ম্যাম, তাহলে আমরা জানি পুঁই শাক ma'am?
Indian spinach.
Indian spinach. আচ্ছা, বাংলাদেশি স্পিনাচ নয় কেন?
হতে পারে এটা ইন্ডিয়াতে হয়।
ও মেবি। ওকে, যাই হোক, যেহেতু এটা একটা নাউন আমরা ওইটাই শিখবো, Indian spinach. Okay ma'am, so data শাক?
Green amaranth.
Green amaranth. ওকে, কলমি শাক?
কলমি শাক, water amaranth.
Water amaranth. ওকে, কুমড়া শাক?
Gourd leaves.
Gourd leaves. Okay, gourd or gourd?
No, gourd leaves.
Okay, gourd leaves. Okay, so পাট শাক?
Jute leaves.
Jute leaves. Okay, লাউ শাক?
Bottle gourd leaves.
কি good leaves?
Bottle gourd leaves.
Bottle gourd leaves. Bottle, আমরা যে বোতল ইউজ করি বাংলায় বোতল বলি, ওইটা?
<laughs> জানি না শিওর, বাট এটার ইংলিশ নামই bottle gourd leaves.
Okay, bottle gourd leaves, thank you. Maybe এটা বোতলের মতো দেখতে লাগে তাই।
হতে পারে।
So here it is everyone. আমরা আজকে জানলাম 11টা কমন শাকের নাম, আর এতটুকুই কিন্তু শেষ না, আমরা আরো ভিডিও বানাবো আপনাদের জন্য, আরো অনেক কিছু নাম আমরা জানবো যেগুলোর বাংলা আমরা জানি কিন্তু ইংরেজি জানি না। সো আরো নিত্য নতুন কিছু জানার জন্য জুড়ে থাকুন, আমাদের সাথে থাকুন আর চোখ রাখুন Sir Vanix YouTube চ্যানেলে। Thank you.